বিয়ের পরের দিন যখন মেঘনা হাতে একখানা চিঠি নিয়ে বাবার বাড়ির বারান্দায় এসে দাঁড়ায়, ওকে দেখে আত্মীয় স্বজন ও ঘরের সবাই অবাক হয়ে যায়। আমি একটু এগিয়ে গিয়ে জিজ্ঞেস করি, কি হয়েছে বোন, তুই এই অবস্থায় আর হাতে ওটা কি? মেঘনার দু চোখ দিয়ে জল ঝরতে শুরু করে। এমনিতেইও কাঁদছিল, আর আমার কথা শুনে আরও বেশি কাঁদতে শুরু করে। আমাকে বলে, বৌদি তুমি তো জানো আমি প্রথমেই বলেছিলাম যে এমন পরিবারে আমাকে বিয়ে দিও না যেখানে আমার কোনো মূল্যই থাকবে না। গ্রামের সাধারণ পরিবারের বউ আমি। আমার একটা ননদ আছে, ওর নাম মেঘনা। অনেক জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসে, কিন্তু বাবা কোথাও ওকে বিয়ে দিতে চাননি। বাবা সব সময় বড় বড় স্বপ্ন দেখতেন, উনি ওনার মেয়েকে ধনী পরিবারে বিয়ে দেবেন। ওনার স্বপ্ন শেষমেশ পূরণ হয়ে গেল, কিন্তু শেষ রক্ষা আর হলো না। একদিন মেঘনা স্কুল থেকে আসার সময় বাবার বয়সী একজন বৃদ্ধ পুরুষ মেঘনাকে রাস্তায় দেখতে পান। মেঘনা ছিল ক্লাস নাইনের ছাত্রী। এত কম বয়সে মেঘনাকে বিয়ে দিয়ে দেন বাবা। মেঘনাকে দেখার পর ওই বৃদ্ধ পুরুষ আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসেন ওনার নাতির সঙ্গে মেঘনার বিয়ে দেওয়ার জন্য। ওরা অনেক বড় লোক, ওদের বাড়ি আমাদের মতো মানুষের কখনো পা পর্যন্ত পড়েনি। এত বড় লোক দেখে আমার শ্বশুর বিয়েতে রাজি হয়ে যান, কিন্তু আমার স্বামী বারবার মানা করেন, বাবা এত বড় বাড়িতে তুমি কেন আমার এই ছোট্ট বোনটিকে বিয়ে দিতে চাইছো? তুমি জানো ধনী লোকেরা গরিবদেরকে সম্মান করতেই জানে না। কিন্তু আমার শ্বশুর কোনো কথাই শুনেননি। ওই বৃদ্ধ পুরুষ এমনভাবে ভালোবাসার কথা বলে আমার শ্বশুরকে পটিয়ে ফেলেছে যে বাবা অন্য কোনো কথা বুঝতেই চাইছেন না। আমার শাশুড়ি মারা গেছেন অনেক দিন আগে। আমার ননদ মেঘনা ও বারবার মানা করে। ও বলে, বাবা তুমি আমাকে গরিবের বাড়িতে বিয়ে দিয়ে দাও, আমি সুখে থাকবো, কারণ আমি জানি এই পৃথিবীতে টাকাওয়ালা মানুষের কাছে গরিবের কোনো জায়গা নেই। ওরা আমাকে নিয়ে একদম সুখে রাখবে না। আমার মন বলছে। আমি জানি না আমার জীবনে কি আসতে চলেছে, কিন্তু বাবা কারোর কথা শুনতে চাননি। বাবা সব সময় নিজের কথাতেই চলার মানুষ, নিজের মাথায় যা আসে তাই করে চলেন সব সময়। ওনার মুখের আগে কথা বলার সাহসও কারণ নেই, কারণ আমার শ্বশুর ভীষণ রাগী একজন মানুষ। বাবা যা বলছেন তাই হবে, মেঘনার বিয়েটা ওখানেই হবে। আজকাল মেয়েটা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, শুধু চিন্তা করেই চলেছে যে কি হতে চলেছে ওর জীবনে। যেমন ভাবনা তেমনই ফল। বিয়েটা ফাইনালি হয়ে যায়। আমি তখন মেঘনার হাতে চিঠিটা দেখি। তখন আমি ওকে জিজ্ঞেস করি, মেঘনা কি হয়েছে আমাকে বলো।
এই বাড়িতে আমি ছাড়া মেঘনা মন খুলে কারোর সাথে কোনো কথা বলতে পারতো না, কারণ আমি ওর বৌদি ঠিকই, সব সময় আমার ছোট বোনের মতো ওকে ভালোবাসা দিয়ে আগলে রাখি, যাতে ও কখনো বুঝতে না পারে যে এই পৃথিবীতে ওর মা নেই। আমি এগিয়ে গিয়ে যখন ওকে জিজ্ঞেস করি, তখন মেঘনা আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। আমি মেঘনার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলি, কাঁদিস না বোন, কি হয়েছে আমাকে বল। তখন মেঘনা আমাকে এমন একটা কথা বলে যা শুনে আমার মাথা উড়ে যায় আর আমার শ্বশুরের উপর আমার ভীষণ রাগ হয়, কারণ বাবা হয়ে নিজের মেয়ের জীবনটা এভাবে নষ্ট করে দিলেন। আজ ওর মা বেঁচে থাকলে হয়তোবা কখনো এমনটা হতে দিতেন না। মেঘনা বলে, বৌদি, আমি যখন বাসর ঘরে বসেছিলাম, বসে বসে অপেক্ষা করছিলাম যে আমার স্বামী কখন ঘরে আসবেন। ওনার অপেক্ষা করতে করতে রাত দশটা থেকে একটা বেজে যায়, কিন্তু আমার স্বামীর কোনো খবর ছিল না। ঘর থেকে বেরোতেও আমার ভয় করছিল, কারণ জীবনের প্রথমবার এত বড় একটা বাড়িতে আমি পা দিয়েছি। আগে কখনো এমন বাড়ি স্বপ্নেও পর্যন্ত দেখিনি। আজ এই বাড়ির বউ আমি। আমার স্বামীকে খুঁজতে খুঁজতে আমি একটা রুমের বাইরে গিয়ে দাঁড়াই। তখন আমি যা দেখি আমার পুরো মাথাটা ঘুরে যায়, কারণ আমার স্বামী অন্য একটা মেয়ের সাথে বিছানায়। এইসব দেখার পর আমি নিজেকে আর সামলে রাখতে পারিনি, সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে ঘরে ঢুকে যাই। আমাকে ওই ঘরে দেখে আমার স্বামী তাড়াতাড়ি বিছানা থেকে নেমে আসে, এসে আমাকে বলে, কি হয়েছে, তুমি এখানে? ও এমন বাবা কথা বলছিল যে ও কিছু করেইনি। তখন ওই মেয়েটি বলে, রাজ, তোমাদের যা ইচ্ছে ছিল তা তো হয়েই গেছে, এবার কিসের এত অপেক্ষা? এই মেয়েটিকে ডিভোর্স দিয়ে কবে বাড়ি থেকে বের করবে? নাকি ওর সাথে ফুলশয্যা কাটাতে ওকে নিয়ে ঘরে যাবে? মেয়েটির মুখে এমন কথা শুনে রাজ হাসতে শুরু করে আর বলে, কি বলো, আমি ওকে নিয়ে বাসর রাত কাটাবো? আর দাদুর কথা শুনেই তো আমি ওকে বিয়ে করেছিলাম, আর সেটা তুমি খুব ভালো করেই জানো। তোমার পরামর্শ ছাড়া কিন্তু আমি ওকে বিয়ে করিনি, তাহলে এমনটা কেন বলছো? আমার স্বামীও ওই মেয়েটির কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়েছিল, কারণ ওরা একে অপরকে আগে থেকেই জানতো অথবা ভালোবাসে। তাহলে আমার জীবনটা নিয়ে এমন ছিনিমিনি খেলার অর্থটা কি? তখন আমি আমার স্বামীকে জিজ্ঞেস করি, সত্যি করে বলো রাজ, ওই মেয়েটি খেয়ে? তখন রাজ আমার গালে ঠাস করে থাপ্পড় মেরে বলে, ওই মেয়েটি মানে? কাউকে কিছু জিজ্ঞেস করতে হলে ভদ্রতার সাথে জিজ্ঞেস করতে হয়, সেটাও কি জানিস না? আর জানবে কি করে তুই? তুই তো একটা ভিখারি পরিবারের মেয়ে।
ওই মেয়েটি না বলে, বল এই ম্যাডাম খেয়ে। বিয়ের প্রথম দিন রাতে স্বামীর মুখে এমন কথা শুনে আমি মৃত লাশের মতো দাঁড়িয়েছিলাম। আমি বুঝতে পারছিলাম না যে আমি বেঁচে আছি নাকি মারা গেছি। তখন আমার স্বামী বলে, তাহলে শুন, ওকে, ও আমার ওয়াইফ, ওয়াইফ বললেও পারিস, আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করছি। তবে কেন বিয়ে করেছি জানিস? কারণ এটা আমার ঠাম্মির আশা ছিল, সেজন্য দাদু জোর করে তোর সাথে আমার বিয়েটা দিয়ে করিয়ে দিয়েছিলেন, যাতে ঠাম্মিকে দেওয়া কথা দাদু রাখতে পারেন। এবার তোকে আমি বিয়ে করেছি, দাদু নিজের কথা রেখেছেন, এবার যে তোকে এই বাড়ি থেকে চলে যেতেই হবে, কারণ আমি শুধু দাদুর কথা রেখেছি, দাদুর কথা রাখা হয়ে গেছে। এই বলে আমার চোখের সামনে আর ওই মেয়েটির সামনে ডিভোর্স পেপারে সই করে আমার স্বামী আমার হাতে ডিভোর্স পেপার তুলে দেয়, যা দেখে আমি মাথা ঘুরে সেখানেই পড়ে যাই। যখন জ্ঞান ফিরে তখন দেখতে পাই যে আমাকে গেস্ট রুমে শুয়ে দেওয়া, সোফায় শুয়ে দেওয়া হয়েছে। জ্ঞান ফেরার পর আমি চিৎকার করে কাঁদতে শুরু করি, কিন্তু আমার কান্না শোনার মতো এই বাড়িতে কেউ নেই। কিছুক্ষণ পর দাদু এসে আমার পাশে বসে আমায় বলেন, দিদিভাই তুই আমাকে ক্ষমা করে দিস, কারণ আমার কাছে আর কোনো রাস্তা ছিল না। আমি আমার স্ত্রীকে কথা দিয়েছিলাম যে আমি আমার দাদুর ভাইয়ের সাথে গ্রামের সাধারণ একটা মেয়েকে বিয়ে দিয়ে আনবো। ওকে দেওয়া কথা রাখতে আমাকে এই কাজটা করতেই হলো। ও আমাকে বলেছে যে ও নাকি ডিভোর্স পেপারে সই করে দিয়েছে। আমি ওকে বলেছিলাম যে আমার নাত বউটা অন্তত এই বাড়িতে থাক, কিন্তু ও আমার কোনো কথা শুনেনি। আমার নাতি বলে, ওই মেয়ে যদি এই বাড়িতে থাকে তাহলে আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাব। এবার তুই বল আমি কি করব। সেজন্য বাধ্য হয়ে আমি ওই বাড়ি থেকে বেরিয়ে আসি। বৌদি। মেঘনার কথা শুনে আমার বুকটা ফেটে যাচ্ছিল, কারণ আমি ওর বৌদি, আর যদি মা বেঁচে থাকতেন তাহলে জানি না কি করতেন। আমি বাবাকে বললাম, বাবা আপনার পছন্দ মতো জায়গাতে তো মেঘনার বিয়ে দিয়েছিলেন, এবার কি করবেন? বিয়ের পরের দিন ডিভোর্স পেপার হাতে নিয়ে মেঘনা যে বাড়িতে এসেছে, ওর কি কোনো বিচার নেই? বাবা বলেন, থাকবে না কেন, আমি মেঘনাকে নিয়ে পুলিশে যাব, সব সত্যি কথা বলবো গিয়ে। ওর দাদু যদি এত ভালো মানুষ তাহলে উনি জেনে শুনে একটা মেয়ের জীবন নিয়ে কিভাবে ছিনিমিনি খেললেন? উনাকে উত্তর দিতেই হবে। এই বলে বাবা মেঘনার হাত ধরে ওখান থেকেই ওকে থানায় নিয়ে যান। পুলিশকে সব কিছু বলার পর পুলিশ বলেন, এটা তো সামান্য ব্যাপার, কথায় বলে না, যাদের কাছে টাকা আছে এই পৃথিবীর সব কিছু তাদের হাতের মুঠোয়। আমাদের হাতে টাকা নেই। সাইফুল আজ কোনো ন্যায় বিচার করলো না। পুলিশ শুধু কেসটা লিখে রেখেছিল, কিন্তু আজ ছয় মাস হয়ে গেল, ওদের কোনো শাস্তি হয়নি। অনেকবার থানায় গিয়েছিলাম আমরা সবাই। ওরা শুধু এটাই বলছে যে আমরা চেষ্টা করছি ওদেরকে অ্যারেস্ট করার, কিন্তু ওরা বাড়ি থেকে পালিয়ে বেড়াচ্ছে। পুলিশরাও আজকাল মিথ্যা কথা বলতে শিখে গেছে, কারণ ওরা দাদু নাতি বাড়িতেই আছে আর ওই মেয়েটির সঙ্গেই রাজবাড়িতে থাকে। নিরাশ হয়ে বসে পড়ি আমরা। আজ মেঘনার ডিভোর্সের দুই বছর হয়ে গেছে, আজ পর্যন্ত ওদের অন্যায়ের কোনো শাস্তি ওরা পায়নি। দুদিন পর হঠাৎ খবর আসে রাজ নাকি গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এই কথা শোনার পর মেঘনার চোখে কোনো এক ফোঁটা জল আমি দেখতে পেলাম। আমি জিজ্ঞেস করলাম, মেঘনা কাঁদছিস কেন? তখন মেঘনা বলে, বৌদি, হয়তোবা আমার কান্নার জন্য আজ রাজের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, তা না হলে ওকে এই সুন্দর পৃথিবী ছেড়ে যেতে হতো না। মেঘনা দোষটা নিজের উপর নিতে চাইছিল। তখন আমি বলি, মেঘনা, তাতে তোর কোনো দোষ নেই। যদি রাজ শাস্তিও পায় তাহলে সেটা ওর কর্মফল, আর কার কপালে কী লেখা আছে সেটা একমাত্র উনিই জানেন। তাই এই ব্যাপারে মন খারাপ না করে নিজেকে সুন্দরভাবে গুছিয়ে রাখ, এতে তোর মারও ভালো লাগবে আর আমারও। তখন মেঘনা একটু মুচকি হেসে আমাকে এসে জড়িয়ে ধরে আর বলে, বৌদি, জানি না আমি জীবনে কি পূর্ণ করেছিলাম, সেজন্য তোমার মতো একজন বৌদি পেয়েছি। এই গল্প থেকে আমরা এটাই বুঝতে পারি যে মেয়ে বিয়ে দেওয়ার সময় কখনো ধনী পরিবার দেখে বিয়ে দেওয়া উচিত নয়। যে ঘরে মেয়ে সুখে থাকবে সেই রকম পরিবারে মেয়েকে বিয়ে দেওয়া উচিত। ধনী পরিবারে বিয়ে দিলে বিয়ের পরের দিন যদি মেয়েকে হাতে ডিভোর্স পেপার নিয়ে বাবার বাড়িতে চলে আসতে হয়, সেই বিয়ের কোনো মূল্যই থাকে না, আর সেই বোঝা সারা জীবন বাবা মাকে বয়ে বেড়াতে হয়। তাই সব সময় সিদ্ধান্ত নেওয়ার আগে বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া জরুরি, যাতে পরে পস্তাতে না হয়। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।